ব্রহ্মাস্ত্র, আর সেই ব্রহ্মাস্ত্রের নাম কি? ব্রহ্মস। কম সময়ে টার্গেট ধ্বংস করতে যার জুড়ি মেলা ভার। রবিবার উত্তরপ্রদেশের লখনৌয়ে এই সুপারসনিক ক্রুজ মিসাইল তৈরির নতুন ইউনিটের উদ্বোধন করা হলো। ভার্চুয়ালি উদ্বোধন করেন রাজনাথ সিং। যোগী আদিত্যনাথ জানিয়েছেন, অপারেশন সিঁদুরেও ব্যবহার করা হয়েছে এই ব্রহ্মস।
पहलगाम की घटना के बाद दुनिया देख रही है कि जब भारत ने पाकिस्तान के भीतर घुसकर मल्टीपल स्ट्राइक्स की हैं। आतंकवाद के खिलाफ जीरो टॉलरेंस की नीति पर चलते हुए यह नया भारत है जो आतंक के खिलाफ सरहद के इस पार और उस पार दोनों तरफ प्रभावी कार्रवाई करेगा। यह हमारे प्रधानमंत्री जी ने स्पष्ट रूप से यह संदेश दे दिया।
ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা, এরই মধ্যে ব্রহ্মাস্ত্র ব্রহ্মসের নতুন ইউনিটের উদ্বোধন। রবিবার উত্তরপ্রদেশের লখনৌয়ে নতুন ইউনিটের ভার্চুয়াল উদ্বোধন করেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এখান থেকেই মিসাইল পরীক্ষা করা যাবে। উত্তরপ্রদেশের ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল করিডোরে প্রায় 300 কোটি টাকা খরচে এই ইউনিট তৈরি হয়েছে।
ये है ब्रह्मोस मिसाइल और ये लखनऊ में है। लखनऊ में अब ब्रह्मोस मिसाइल का निर्माण किया जाएगा और आज से इसका निर्माण कार्य शुरू हो गया है।
22শে এপ্রিল পেহেলগাঁওয়ে হামলা চালায় জঙ্গিরা। বেছে বেছে টার্গেট করে পর্যটকদের, 26 জনকে খুন করে। এরপরেই ভারতের বদলা, বদলার নাম operation sindoor. একের পর এক জঙ্গি ঘাঁটি ধুলোয় মিশিয়ে দিয়েছে ভারত। এতে দিশেহারা পাকিস্তান। ভারতের সীমান্তবর্তী এলাকার নিরীহ নাগরিকদের তারা টার্গেট করে, পাল্টা মার দেয় ভারত। শেষমেশ মাথা নিচু করে পাকিস্তান। শনিবার বিকেল থেকে সামরিক বিরতি। এর পরদিনই লখনৌয়ে ব্রহ্মস মিসাইল তৈরির নতুন ইউনিটের উদ্বোধন।
ब्रह्मोस मिसाइल क्या होती है, अभी आपने operation sindoor के अंदर इस मिसाइल के पराक्रम की एक झलक देखी होगी, और नहीं देखी होगी तो कम से कम पाकिस्तान वालों से पूछ लेना चाहिए कि ब्रह्मोस मिसाइल की ताकत क्या है।
ব্রহ্মস একটি সুপারসনিক ক্রুজ মিসাইল, জলে স্থলে আকাশে আঘাত করতে সক্ষম। সুখোই 30 থেকেও ছোঁড়া যায় ব্রহ্মস। শব্দের থেকে প্রায় 3 গুণ বেশি গতিতে ছোটে। 300 থেকে 800 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে অব্যর্থভাবে আঘাত করতে পারে। News 18 Bangla.
Himachal প্রদেশের ধর্মশালায় তখন ময়দানে মুখোমুখি দিল্লি ও পাঞ্জাব টিম। আচমকা মাঠের লাইট বন্ধ, তারপর খেলাও বন্ধ হয়ে যায়। সীমান্তে ভারত পাক সংঘর্ষের জেরে গত বৃহস্পতিবার আইপিএল এর ধর্মশালার দিল্লি বনাম পাঞ্জাব ম্যাচ মাঝপথেই বন্ধ করতে হয়। কেমন ছিল সেই পরিস্থিতি? হোটেলে যাওয়া থেকে ট্রেনে ফেরা, কেমন ছিল সেই অভিজ্ঞতা? কলকাতায় ফিরে বিমানবন্দরে News18 বাংলাকে জানিয়েছেন অভিষেক পোড়েল।
8ই মে অর্থাৎ বৃহস্পতিবার আইপিএল এর ম্যাচ চলছিল ধরমশালায়, পাঞ্জাব বনাম দিল্লির ম্যাচ। সেই ম্যাচ চলাকালীন 10 ওভার 1 বল পর আচমকা খেলা বন্ধ হয়, কারণ ভারত পাকিস্তান সংঘর্ষের জেরে যেহেতু জম্মু সহ বর্ডার এরিয়ায় বিভিন্ন জায়গায় ব্ল্যাকআউট হচ্ছে, সেই কারণে খেলোয়াড়দের এবং দর্শকদের নিরাপত্তার স্বার্থে সেই সময় স্টেডিয়ামের আলো বন্ধ করে খেলা বন্ধ করে দিতে হয় এবং পরবর্তীতে আইপিএল এক সপ্তাহের জন্য স্থগিত হয়ে যায়। সেই ম্যাচে খেলছিলেন বাংলার প্রতিভাবান ক্রিকেটার অভিষেক পোড়েল, দিল্লির হয়ে কিপিং করছিলেন। আচমকা যখন লাইট নিভলো, মানে সেই এক্সপিরিয়েন্সটা কি বোঝা গেছিল, কিছু হয়েছিল না নর্মাল লাইট নিভে যায় তাই ভেবেছিলে তোমরা?
টেকনিক্যাল ইস্যুর জন্যে লাইট অফ হয়ে গেছিলো, 5 মিনিট মতন খেলা বন্ধ ছিল। তারপরে অফিসিয়ালি বলে যে টেকনিক্যাল বা কোনো এরার হয়েছে, তার জন্যে আমাদেরকে ড্রেসিং রুমে নিয়ে আসা হয়। ও জম্মুতে বা কোথাও একটা কিছু ঘটনা ঘটেছিল বর্ডারের এরিয়াতে, তো সেখান থেকে আমাদের যেহেতু আমরা বেশি প্রায়োরিটাইজ, আমাদের বিসিসিআই এত ভালোভাবে ট্রান্সফার করিয়েছে, ওখান থেকে আমাদের হোটেলে নিয়ে যাওয়া হয় প্রচুর সিকিউরিটি দিয়ে।
ধরমশালা হচ্ছে পাঠানকোট থেকে বর্ডার থেকে 120 কিলোমিটার কাছেই, মানে খুব দূরত্ব নয়। কিন্তু আচমকা লাইট নেওয়ার পর কি কোনোভাবে কোনো ভয় বা কিছু কাজ করেছে?
না না না, ওরকম কিছু কাজ করেনি টু বি অনেস্ট, কারণ কি আমাদের অনেক সিকিউরিটি ছিল। আমাদের যেটা আচমকা লাইট নিভিয়ে গেছে ওটা টেকনিক্যাল ইস্যুসই বলা হয়েছিল, আমাদেরকে ওরকম কিছু বলেনি যে বর্ডারে কি হচ্ছে না হচ্ছে, কোনো রকম কোনো খবর ছিল না। জাস্ট নর্মালি আমাদেরকে বলেছিল যে এখান থেকে আমাদের ম্যাচ বন্ধ হচ্ছে, আমরা হোটেল যাব কিছু সিকিউরিটি রিজনের জন্য।
পরে হোটেলে ফিরে সেই অভিজ্ঞতাটা কেমন ছিল?
খুব সেফ লাগছিল, কারণ বিসিসিআই থেকে যেরকম তারপরে পুলিশ স্টেশন, মানে হিমাচলের যে পুলিশ স্টেশন ছিল ওখান থেকে অনেক ফোর্স এসে আমাদেরকে মানে খুব প্রপার ওয়েতে নিয়ে গেছে। এমন নয় যে যা হোক করে খুব প্রপার ওয়েতে খুব সিকিউরিটি দিয়ে আমাদেরকে হোটেলে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে দুটো টিমকেই একসাথে নিয়ে যাওয়া হয়েছে। প্যানিক না, জাস্ট একটু, জাস্ট হ্যাঁ, একটা টাইমে যখন শোনা হয়েছিল তখন একটু নার্ভাস হয়ে গেছিলো সব প্লেয়াররা, ইনক্লুডিং মি। প্যানিক একটা হ্যাঁ ভেতরের মধ্যে হয় যে হঠাৎ করে এরকম শুনলে, যেটা নর্মালি ইউজুয়ালি হয় সেইটুকুনি, বাট ওরকম কোনো হাইপার বা কোনো রকম বড় প্যানিক কিছু হয়নি।
হয়নি। আরেকটা জিনিস বলা হয়েছিল প্লেয়ারদের সবাইকে ফোন না ধরার জন্য, এরকম কিছু সিকিউরিটি রিজনে কিছু মনে হয় বলা হয়েছিল
রিউমার্সের জন্য বলেছিল কিছুক্ষণ অ্যাটলিস্ট 1-2 ঘন্টা ফোন যাতে একটু বন্ধ থাকে তাহলে ভালো হয়, ওদের জন্য ভালো, বাট তোমরা ফ্যামিলিতে জানিয়ে দাও যে কি কোনো প্রবলেম নেই, তুমি সেফ আছো, তো এটাই।
অভিষেক, সেই রাতটা, কারণ এয়ারপোর্ট বন্ধ, দিল্লি টিম পৌঁছানোর পর অলরেডি সবাই তখন জানা ছিল যে এয়ারপোর্ট বন্ধ হয়ে গেছে, ফিরতে বাই রোড হবেই, কিন্তু আলটিমেট বন্দে ভারত করে নিয়ে আসা হলো প্লেয়ারদের। তো সেই জার্নিটা, কারণ এক রাত থাকার পর পরের দিন আসতে হয়েছে উনা থেকে।
না, খুবই খুবই ভালো, মানে খুবই সাপোর্ট আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট, ইন্ডিয়ান রেলওয়েজ, তারপরে আপনার বিসিসিআই, তো এরা এত সাপোর্ট করেছে, মানে ফিল হয়নি যে একটা কোনো রকম কোনো নীরব, মানে এতটা সেফ ফিল করেছি লাইক নর্মাল ট্রাভেল করলে যে জিনিসটা হয়।
নেক্সট আইপিএল কবে হবে? শোনা যাচ্ছে 17 তারিখ থেকে শুরু হতে পারে।
হ্যাঁ, টুর্নামেন্টটা এখনও অবধি আমাদের কাছে কোনো খবর নেই কখন আইপিএল স্টার্ট হবে, বাট হ্যাঁ একটা ভালো পজিশনে আমরা ছিলাম। ওই মোমেন্টামটাকেই বজায় রাখার জন্য আর কি, যদি আইপিএল স্টার্ট হয় তো মোমেন্টামটা বজায় রেডি আর কি।
এটা তো জীবনের অন্যরকম অভিজ্ঞতা, খেলোয়াড় জীবনের, কি বলবে?
ভারতবাসী হয়ে খুব প্রাউড ফিল করা উচিত যে ওখানে ওরা নিজেদের জান নিয়ে লড়াই করছে। Thanks to all of Indian army. আর বাড়ি পৌঁছেছি সেফলি, এটা সব থেকে বড় বেশি গুরুত্বপূর্ণ।
ক্যামেরায় কুণালের সাথে ইরন রায় বর্মন, News18 Bangla.